신진대사 능력이 있어요. 신진대사 능력이 어떤 뜻이에요? 네. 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 আসসালামু আলাইকুম আমার নাম আশুকুর রহমান আমার পজিশন সেন্ট্রাল ডিফেন্ডার আজকে আমরা ইন্ডিয়াতে প্রথম প্র্যাকটিস সেশন করলাম একটা সুন্দর একটা ওয়েদার পেয়েছি সবাই সুস্থ আছে আলহামদুলিল্লাহ আর কোচের কিছু ট্যাকটিক ছিল আমাদের আজকে প্রথম দিন প্রথম দিন হিসাবে সুন্দরভাবে শেষ করে আলহামদুলিল্লাহ আমরা টুর্নামেন্টের লক্ষ্য আমরা আগামী তারিখ মালদ্বীপের সাথে আমাদের ম্যাচ ম্যাচ প্রথম ইনশাল্লাহ উইন করার উইন করবো তারপরে ডে বাই ডে ম্যাচ উইন করে ইনশাল্লাহ ফাইনালে ফাইনালে যাব। আমরা তো কালকে একটা লম্বা জার্নি করে আসছি কালকে তো আমরা পুরোপুরিভাবে রেস্ট নিছি তো আজকেও প্রথম আমরা ট্রেনিং সেশন করলাম আপনার তো বাচ্চারা খুব চনমনে ছিল খুব ভালো ট্রেনিং সেশন হয়েছে ভালো করেছে বাচ্চারা মনে হচ্ছে টুর্নামেন্ট নিয়ে সবকিছু মিলিয়ে ওয়েদার সবকিছু মিলে না আশা করি ছেলেরা যদি তাদের স্বাভাবিক খেলা খেলতে পারে এখান থেকে আমরা ভালো একটা কিছু করেই যেতে পারবো ইনশাল্লাহ